আল্লাহর এক বান্দা ছিল নামাজের সেজদায়। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, তুমি যতই নামাজ পড়ো, যতই সেজদা কর, তোর ঠিকানা জাহান্নাম। তখন লোকটি বলল, আলহামদুলিল্লাহ। সেটি আল্লাহ শুনে বলল, তুমি তো জাহান্নামে প্রেরণ করবো তোমাকে আমি, তুমি আলহামদুলিল্লাহ বললে, কিসের তোমার এত খুশি জানতে পারি? তখন জবাবে বললেন বান্দা, আল্লাহ, জাহান্নামের মালিকও তুমি, বেহেশতের মালিকও তুমি। তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামেও পাঠাও তাহলে আমার কোনো আপত্তি নেই। তখন আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দা, জাহান্নামে তুমি গেলে তোমার কষ্ট হবে, তুমি আগুনে পুড়ে যাবে। তখন বান্দা বলল, আল্লাহ, কষ্ট আমার হবে না, তোমারও হবে। তখন জবাবে আল্লাহ তাআলা বললেন, তুই জাহান্নামে পড়বি, তোর কষ্ট হবে, আমার কেন কষ্ট হবে? তখন বান্দা বলল, আল্লাহ, যখন একজন মায়ের কোলের সন্তান যদি পানিতে পড়ে যায় তাহলে কোনো দুনিয়ার মা ঠিক থাকতে পারবে না। আমি জানি ওই মায়ের চেয়ে কোটি কোটি গুণ বেশি তোমার দয়া। এবং আল্লাহ বলে, বান্দা, এই দলিল তুই কোথায় পেলি? তখন বান্দা বললেন, আল্লাহ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তোমার প্রেম বুকে নিয়ে যখন নমরুদের আগুনের চুলায় নিক্ষেপ করা হলো, তুমি তাকে রক্ষা করেছিলেন। তখন আল্লাহ তাআলা বললেন, বান্দারে, আমার প্রেমের ভক্ত তুমিও, যাও, তোমাকে আমি জান্নাত দান করলাম। তো আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দিনী এবং ইসলামিক ভিডিওটি প্রচারের জন্য অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।